আপনি কি জানেন মুসা কালিমুল্লা আজরাইল এমন একটি তাপ্পত দিল আজরাইলের চোখ একটা বাহির হয়ে গিয়েছিল তখন সে বাহির হওয়ার সাথে সাথে আজরাইল দূরে আল্লাহর দরবারে চলে গেল আল্লাহকে বলে আল্লাহ আপনার নবী মুসা খালিমুল্লাহ আমাকে тапক দিয়েছে চুক একটা বাহির করে ফেলেছে তখন আল্লাহ বলে কেন তোমাকে তাপদ দিয়েছে তখন ওই আজরাইল বলে আমি তাকে সালাম দিই নাই তাই তখন আবার গেল যাও আমার হুকুমে আবার হজরতে মুসা খালিমুল্লাহর কাছে যাও তখন মুসা খালিমুল্লাহর কাছে গিয়ে বলে আল্লাহ আমাকে আবার পাঠিয়েছে আপনার রুহু কবজ করার জন্য তখন আপনি কি এই দুনিয়ায় থাকবেন নাকি চলে যাবেন তখন আল্লাহ রব্বুল আলমী থেকে ঘোষণা আছে মৌসাকে বলো তার গুরার মধ্যে যতটা ফসম রয়েছে মধ্যে হাত দিতে হাতের মধ্যে যত ফসম আসে তাকে ছেটু খাইয়া দেওয়া হবে তখন মৌসা কালিমুল্লাহ বলে হে আজরাইন আমি তোমাকে কেন থাপ্পত দিয়েছি জানো তুমি আমার কাছে এসেছ আমাকে সালাম দাও নাই সেটা কোনো দুঃখের বিষয় না কিন্তু শেষ নবী আসবে হজর মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলাইসাল্লাম তার সামনে যদি এরকম বিয়াদি করো তাহলে কেমন করবে আমি তাপর দিয়ে চুপ বাহির করে দিয়েছি তিনি যদি এরকম যদি তার সামনে গিয়ে যদি তুমি সালাম না দাও তোমার অবস্থা কেমন হবে আল্লাহ কেমন করবে হ্যাঁ তাই আমি তোমাকে শিক্ষা দিয়েছি দেখেন আমার নবীর জন্য মুসা কালিমুল্লাহ কত সম্মান সুবাহান আল্লাহ সেই নবীর সম্মান আমরা দিতে পারতেছি না এই ঘটনাটা শুনেছেন আমার নবীর জন্য মুসা কালিমুল্লার জন্য এই আজরাইলের ঘটনাটা সকল মুসলমানের কাছে ছড়িয়ে দিবেন আমিন